ভাইকে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জনাব মাওলানা মীর হোসেন, সদস্য কেন্দ্রীয় ওলামা দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয়তাবাদী ওলামা দল ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপস্থিতি আহ্বায়ক এবং সদস্য সচিব এবং আমাদের সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সকলকে এখানে আমাকে জায়গা দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিবির আহমদ ভাইকে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা মামুন ভাই, হাফেজ মাওলানা মামুন, আহ্বায়ক নারায়ণগঞ্জ মহানগর, নারায়ণগঞ্জ মহানগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, কারা নির্যাতিত নেতা কাজী সেলিম রেজা ভাই, আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী আলমগীর হোসেন ভাই, আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক শাহ মোহাম্মদ মুসাদ্দাক নিসার ভাই, আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব জনাব নজরুল ইসলাম তালুকদার ভাই, আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই সহ ধর্ম বিষয়ক সম্পাদক তিনি ভাই, উপস্থিত বিভিন্ন জেলা থেকে ওলামা দলের সহযোদ্ধা ভাইয়ের আমার প্রিয় সাথী ভাইরা, আপনারা আগামী দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের যে কর্মসূচিগুলি আসবে সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আমাদের যে বিভাগীয় কর্মী সম্মেলনগুলি আছে সেই কর্মী সম্মেলনগুলি অচিরে আগামী আগামী 4 তারিখ থেকে সিলেট বাজার থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব। এরপরে পর্যায়ক্রমে সারা বাংলাদেশে আমরা যাব। আমরা বিগত দিনে সারা বাংলাদেশে যত বিভাগীয় সমাবেশ হয়েছিল, আমরা কেন্দ্রীয় সংসদের সাথে আমরা নারায়ণগঞ্জ মহানগর ওলামা দল এবং নারায়ণগঞ্জ ওলামা দল ছিলাম। প্রিয় সাথী ও ভাইরা, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের বক্তব্য আমরা শুনবো। আগামী দিনে এই ওলামা দলকে সুসংগঠিত করার জন্য আমাদের যে অভিভাবক আছে তাদের নেতৃত্বে জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর ওলামা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ মামুনকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকের এই সভার প্রধান অতিথি ছিলেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। স্যারকে আমরা এক সপ্তাহ 10 দিন আগে দাওয়াত দিয়েছি। স্যার বলেছেন আপনাদের দুইটা প্রোগ্রামে একটা প্রোগ্রামে আমি যাব, কোনটাই নেবেন? তো আমরা বলেছি স্যার আপনি আলোচনায় আসবেন। গতকালকে রাত থেকে স্যারের এত জ্বর, 103 ডিগ্রি 4 ডিগ্রি জ্বর, স্যার মাথা উঠাতে পারছেন না। বিকল্প হয়ে এখন স্যার আমাদেরকে মেহমান ঠিক করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যারকে। আপনারা আব্দুল মঈন খান স্যার আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সকল বলে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এখন ফোন 1টার মতো বাজতেছে, আমরা আর হয়তো 15-20 মিনিট আলোচনা চলবে, তারপর আমাদের নামাজ এবং খাবারের বিরতি, তারপরে আবার সকলে এসে সুন্দর মতো বসবেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দ আলোচনা করবে। আমাদের এখন বক্তব্য নিয়ে আসেন মুন্সিগঞ্জ জেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা শাহজাহান। মাওলানা শাহজাহানকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে মাওলানা সাখাওয়াত হোসেন মোমেন, ময়মনসিংহ মহানগর। স্টেজে চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং সদস্য সচিব এবং ডায়াসে সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল ওলামাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমাদের মুন্সিগঞ্জের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মুন্সিগঞ্জের থেকে প্রায় ২০ জন নেতৃবৃন্দ এসেছেন, আমার সামনে বসে আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আমি অত্যন্ত আনন্দের সহিত বলছি, 5 তারিখে আমাদের স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা স্বাধীন নয়। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের সামনে এই দেশে ওলামা দল এবং বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি দল ক্ষমতা আসবে। এই ক্ষমতা আসার জন্য আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। আমরা আমাদের ভাবমূর্তি নষ্ট করব না। যেখানে সেখানে এখন আওয়াজ হচ্ছে যে জাতীয়তাবাদী দল নিয়মিত কাজ করছে না, বিভিন্ন ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমরা যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবো। আর আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে আদেশ দিবেন মুন্সিগঞ্জের পক্ষ থেকে আমরা অক্ষরকে পালন করব। যখন ডাক দিবেন তখন মুন্সিগঞ্জের লোক স্বতঃস্ফূর্ত চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা মাইকে আসলে সব হারিয়ে যাই। আজকে আমাদের প্রোগ্রামটা কিসের প্রোগ্রাম? প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম। আজকে নীতি নির্ধারণী বিএনপির প্রোগ্রামের আলোচনার বিষয় এখানে নয়। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ জেলা ওলামা দলের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। কিশোরগঞ্জ জেলা ওলামা দলের সভাপতি কই? মাওলানা রফিকুল ইসলামকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। গতকালকে কিশোরগঞ্জের প্রোগ্রাম হয়েছে ওলামা দলের অনেক বড়। আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এর ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক আমাদের নেত্রকোনার কৃতি সন্তান জনাব আব্দুল বারী ডেনি ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সাবেক আহ্বায়ক এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক সদস্য সচিব প্রিন্সিপাল মাওলানা নজরুল ইসলাম তালুকদার সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা শেখ হাসিনা মুক্ত স্বৈরাচার হাসিনা মুক্ত, স্বৈর শাসক মুক্ত পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা শান্তভাবে, শান্তিপ্রিয়ভাবে, মন খোলাভাবে আমরা এই আজকের এই সমাবেশ করতে যাচ্ছি। সেই প্রতিষ্ঠা বার্ষিকী আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই। শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার পালিত গোলাম, আওয়ামী লীগের প্রেতাত্মা, বিগত দিনে যিনি শাহবাগে গিয়ে মোনাজাত পরিচালনা করেছিলেন, শাহবাগী মৌলানা আজকে কিভাবে স্বাধীনভাবে বাংলাদেশের মাটিতে ঘোরাফেরা করছে, ওনাকে কেন গ্রেপ্তার এখনো করা হয় নাই, এটা আমি কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে শাহবাগী মৌলানাকে গ্রেপ্তার করার জন্য বর্তমান সরকারের কাছে আমি আবেদন জানাচ্ছি। এই আবেদন জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে আমরা বিরাট একটি সমাবেশ করেছি, ওলামা দলের কিশোরগঞ্জ জেলা শাখার একটি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা করেছি, বিশাল লোক হয়েছে। আমরা 3-4 ঘন্টা পর্যন্ত সেই আলোচনা সভাটি করেছিলাম। সেই কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ রফিক ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দিবেন চট্টগ্রাম মহানগরের থেকে সদস্য সচিব, ওলামা দলের সদস্য সচিব হাফেজ মাওলানা জয়নাল আবেদিন। উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক মাহমুদুর রহমান চিশতি ভাই। উনি বলেছেন ওনার সদস্য সচিবকে 1 মিনিট বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু একটু দল ভাই একটু রিয়াদ নামে কেউ আছেন? রিয়াদ 137 নম্বর সদস্য রিয়াদ আছেন? রিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, সদস্য সচিব, মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, মহানগর, উপজেলা, জেলা, ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দকে আমার চট্টগ্রাম মহানগর ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বিএনপি এবং ছাত্র জনতা অন্যান্য দলের রক্তক্ষয়ী এক আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এখনো স্বৈরাচারের দোসররা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গিয়েছে। প্রতিদিন তার নমুনা এই স্বৈরাচারের পতনের পর থেকে এক এক দিন এক একটি ষড়যন্ত্র হচ্ছে। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের চৌকস এবং আমাদের ভালোবাসা আবেগের এক স্থান রয়েছে দেশ নায়ক তারেক রহমান। দেশ নায়ক তারেক রহমান আগামীতে তার চৌকস নেতৃত্বে এই ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়তা অর্জন করে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংসদের প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা সকলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধন্যবাদ দিয়ে যাবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যশোর সাতক্ষীরা জেলা ওলামা দলের সংগ্রামী সভাপতি অধ্যাপক খায়রুজ্জামান রঞ্জু। অধ্যাপক খায়রুজ্জামান রঞ্জুকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। রঞ্জু ভাই কোথায়? অধ্যাপক খায়রুজ্জামান রঞ্জু এই পর্যায়ে রঞ্জু ভাই নাই, বসা ছিল এখানে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যশোর জেলা ওলামা দলের সংগ্রামী সভাপতি মাওলানা প্রিন্সিপাল মাওলানা মোশাররফ হোসেন। প্রিন্সিপাল মাওলানা মোশাররফ হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার অসুস্থতার কারণে ডক্টর মঈন খান থাকবেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা, ওলামা দলের জন্য যিনি দীর্ঘ সময় ব্যয় করেছেন, আজকের যিনি ওলামা দলের আহ্বায়ক জনাব মৌলানা কাজী সেলিম রেজা। আজকের স্টেজে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই, সহ ধর্ম বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল বারী ড্যানি ভাই উপস্থিত আছেন, যাকে আমরা ওলামা দলের প্রাণ পুরুষ বলে থাকি। ওলামা দলের সাবেক সফল প্রেসিডেন্ট সাবেক ছাত্রনেতা আলহাজ শাহ মোহাম্মদ নেসারুল হক উপস্থিত। আজকে যিনি সঞ্চালনা করছেন সাবেক ছাত্রনেতা বিএনপি ওলামা দলের সদস্য সচিব বন্ধুবর অ্যাডভোকেট আবুল হোসেন সহ যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া থেকে আগত ওলামা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা বন্ধু, আজকে অনেকে ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে অনেক কথা বলেছেন। আমি ওলামা দলের সাংগঠনিক বিষয়ে অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব। মাননীয় অতিথিবৃন্দ, ওলামা দলের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা আসলে সব আলেম। অন্যান্য আমাদের যারা বন্ধুরা আছেন, আমাদের শরীকে ছিলেন, এখন আমাদের সাথে আছেন বলা হয়ে থাকে, তারা আসলে আমাদেরকে সহ্য করতে পারেন না। আমরা অনেক প্রতিকূল অবস্থার ভিতরেই ওলামা দল করে থাকি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, ওলামা দলে যারা আছেন, আজকে যারা আলিয়া মাদ্রাসার শিক্ষক, যারা নিকা রেজিস্ট্রার এবং যারা শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক সমিতি, এদের মধ্যে থেকেই অধিকাংশ ওলামা দলের নেতৃবৃন্দ ওলামা দল করে থাকেন। আজকে কাজী সমিতি যেটা, আজকে শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক সমিতি, এই ওলামা দলকে সংগঠিত করতে হলে এইগুলোর উপর জোর দিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, প্রিয় অতি, আমি জামাল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং ড্যানি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাদ্রাসা শিক্ষাকে নিয়ন্ত্রণ করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর।